তো বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য কিন্তু বড় সুসংবাদ। প্রকল্পের পক্ষ থেকে এসেছে নতুন আপডেট। প্রকল্পের মহিলাদের দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে দেওয়া হচ্ছে। আবারও এই প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলারা এই মাসে টাকা পেয়েছে, তাদের ব্যাংকে টাকা এসেছে। এরই মধ্যে আজ থেকে আবারও মহিলাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে, যার মধ্যে একটি ভাগে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে মহিলাদের দেওয়া হচ্ছে, আর অন্য ভাগে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে আসছে। তো যেমনটি আপনারা জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি হয়েছে, সেই অনুসারে মহিলারা এই মাসেও টাকা পেয়েছে। এরই মধ্যে আরও বড় সুসংবাদ হলো যে মহিলারা এই মাসে আরও অতিরিক্ত টাকা তাদের ব্যাংকে পাচ্ছে। অবশ্যই যে সমস্ত মহিলারা এই শর্তের মধ্যে রয়েছেন শুধুমাত্র তাদেরকেই এই বেশি টাকা দেওয়া হচ্ছে। তাই এই শর্তের মধ্যে পড়লে আপনিও এই অতিরিক্ত টাকা পাবেন। তো বুঝতেই পারছেন, আপনিও লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কোন কোন মহিলারা এই বেশি টাকা পাচ্ছে, কাদের অ্যাকাউন্টে আবারও টাকা দেওয়া শুরু হয়েছে, কোন কোন মহিলারা বর্তমানে টাকা পাচ্ছে, যারা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, আর কাদের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে, তারা টাকা পেতে হলে কি করতে হবে, সেই সমস্ত উপভোক্তাদের সমস্ত তথ্য আপনারা এখানেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। লক্ষীর ভান্ডারে আজ আবারও টাকা, মহিলাদের ব্যাংকে ঢুকছে বারোশো টাকা, এক হাজার টাকা, দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন আপনারা যারা যারা এক হাজার টাকা এবং বারোশো টাকা করে লক্ষীর ভান্ডার প্রকল্পে পাচ্ছিলেন সেই সমস্ত মহিলাদের জন্য আরও বড় চমক, কারণ তাদের এবার দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে দেওয়া শুরু হলো। তবে অবশ্যই নির্দিষ্ট শর্ত সাপেক্ষে মহিলারা টাকা পাচ্ছে। কারা কারা পাচ্ছে, কি করতে হচ্ছে টাকা পেতে অবশ্যই দেখুন। প্রথমে দেখুন বলেছে মে মাসে মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে বড় সুসংবাদ। এই প্রকল্পে চলতি কিস্তির টাকা ইতিমধ্যেই অনেক উপভোক্তার ব্যাংকে এসেছে। এরই মধ্যে আবার মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে বড় চমক, কারণ এই মাসে মহিলারা শুধু এক হাজার বা বারোশো টাকা নয়, পাচ্ছে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে। তো কাদের কত টাকা করে দেওয়া হচ্ছে এ নিয়ে নতুন একটি তালিকা প্রকাশ হয়েছে।
চলতি মাসের টাকা দেওয়া শুরু হলেও অনেক মহিলা এখনও পর্যন্ত টাকা পায়নি। তাদের টাকা দেওয়ার জন্যই নেওয়া হয়েছে নতুন আরও একটি উদ্যোগ। এরই মধ্যে আবার অনেক মহিলার জন্য এসেছে দুঃসংবাদ। জানানো হয়েছে প্রকল্পের এই সমস্ত মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখন থেকে বন্ধ হয়েছে, তাদের টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। তারা এই কিস্তি থেকে তাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আর পাবে না। এরকমই অনেক মহিলা গত মাসেও টাকা বন্ধ হয়েছে, তাদের টাকা কিন্তু আর দেওয়া হচ্ছে না। আবার এরকম অনেক মহিলারা রয়েছেন যাদের শেষ কিস্তির টাকা তাদের ব্যাংকে আসেনি, তারা টাকা পায়নি। যারা যারা এবারের কিস্তিতে টাকা পাবে তাদের টাকাটি ঠিক কবে আসবে, যারা যারা এবার সেই কিস্তির টাকা পাবে তাদের অ্যাকাউন্টে কবে আসবে এই টাকা, কাদের টাকা দেওয়া শুরু হয়েছে, কারা কারা এখন টাকা পাবে, কারা এখন টাকা পাবে না, যারা এখন এই প্রকল্পের টাকা পায়নি তারা কি করলে পুনরায় লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে পাবে, চলুন এবার এই বিষয়ে দেখে নেওয়া যাক। তো অবশ্যই প্রত্যেকটি পয়েন্ট আপনার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই সমস্ত পয়েন্টগুলো এক এক করে দেখে নেবেন। এ বিষয়ে আরও কি বলেছে দেখুন, দু হাজার একুশ সাল থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দিচ্ছে সরকার। সেই বছর সেপ্টেম্বর মাস থেকে মহিলাদের অ্যাকাউন্টে প্রথম এই লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা ঢুকতে শুরু করে। এতদিন পর্যন্ত এই প্রকল্পে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে পাচ্ছিল মহিলারা। তবে এবছর বাজেটে এই প্রকল্পের টাকা বৃদ্ধির ঘোষণা করেছে সরকার, যেটা আপনারাও শুনেছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বেড়েছে আর সেই অনুসারে মহিলারা কিন্তু বর্তমানে টাকা পাচ্ছে। এক্ষেত্রে সাধারণ ও ওবিসি মহিলাদের টাকা ডাবল করে দেওয়ার ঘোষণা করা হয়েছে। আর যারা তপশিলি জাতি ও উপজাতির বর্গের অন্তর্ভুক্ত তাদের টাকা দুশো টাকা করে বাড়ানো হয়েছে। ফলে সাধারণ ও ওবিসি মহিলারা যারা আগে পাঁচশো টাকা করে পেত তারা নতুন ঘোষণা অনুযায়ী কিন্তু এক হাজার টাকা করে পায়। আর চলতি মাসেও তারা তাদের অ্যাকাউন্টে এক হাজার টাকা করে অনেকে পেয়েছে। আবার তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের দুশো টাকা করে বৃদ্ধির ঘোষণা করেছিল, তো সেই হিসেবে এই মাসে তারা তাদের পুরনো এক হাজার টাকার সাথে আরও দুশো টাকা পাচ্ছে, অর্থাৎ সর্বমোট বারোশো টাকা করে মহিলারা তাদের অ্যাকাউন্টে পাচ্ছে। এই মাসে অনেক মহিলা এই টাকা তাদের পেয়েছে। প্রচুর মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের এই কিস্তির টাকা পেলেও এখনও লক্ষ লক্ষ মহিলা রয়েছেন যাদের অ্যাকাউন্টে এই কিস্তিতে কোনো রকম টাকাই দেয়নি সরকার। এক হাজার বা বারোশো টাকা তো দূরের কথা, তাদের অ্যাকাউন্টে আগে যে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে ঢুকতো সেই টাকাটাও আসেনি। এই সমস্ত মহিলাদের জন্য এবার আরও একটি বড় সুসংবাদ রয়েছে। জানানো হয়েছে যে এই সমস্ত মহিলাদের টাকা এবার একবারে দেওয়া হবে, অর্থাৎ তাদের যে টাকাটা বকেয়া হয়ে গেছে তাদের টাকা কিন্তু এবার দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে তাই তাদের অ্যাকাউন্টে এক হাজার টাকার জায়গায় আসবে দু হাজার টাকা। যেহেতু আঠাশতম কিস্তির টাকা বকেয়া হয়েছে আর চলতি কিস্তির টাকা তারা পাবে, সেই হিসেবে দুটো কিস্তিতেই তাদের টাকা দেওয়া হবে, এর জন্য তারা দু হাজার টাকা পাবে। আর যারা যারা বারোশো টাকা করে পায় তাদের অ্যাকাউন্টে এই হিসেবেই দুটো কিস্তির দু হাজার চারশো টাকা করে দেওয়া হবে, অর্থাৎ তারা চব্বিশশো টাকা করে তাদের ব্যাংকে কিন্তু এই মাসে পাবে।
তবে জানানো হয়েছে যারা যারা শেষবারের কিস্তিতে অর্থাৎ আঠাশতম কিস্তিতে তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পেয়েছিল তারা কিন্তু এবার আর বেশি টাকা পাবে না। তাদের অ্যাকাউন্টে তাদের মধ্যে যারা তপশিলি জাতি উপজাতি মহিলারা রয়েছেন তারা বারোশো টাকাই পাবেন, আর যারা সাধারণ ও ওবিসি মহিলারা রয়েছেন তারা এক হাজার টাকা করে পাবে। আবার অনেক মহিলার টাকা কিন্তু বন্ধ হয়েছে। তো এ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটে জানিয়ে দেওয়া হয়েছে তাদের ব্যাংকিং সংক্রান্ত বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে। অনেকে আবার কেওয়াইসি করেনি এখনও পর্যন্ত, যে কারণে তাদের টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। এই সমস্ত মহিলারা এই মাসেও তাদের অ্যাকাউন্টে আর টাকা পাবে না। টাকা পেতে হলে এই সমস্যার সমাধান তাদের খুব শীঘ্রই করে রাখতে হবে, যাতে নিয়মিত তাদের ব্যাংকে এই প্রকল্পের টাকা আসতে থাকে। আপনারা খুব সহজেই আপনার ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেট করিয়ে নিতে পারবেন। আপনার নিকটস্থ যে ব্যাংক, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকে গিয়ে আপনি কাজটি করতে পারবেন। তো আশা করি পুরোটা বুঝতে পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।